ভয়াবহ গতি আর ক্ষিপ্রতার মিশেলে গড়া লোকটা গোলকিপারদের কাছে এক আতঙ্কের নাম। তার বিপক্ষে ম্যাচ জানলে গোলকিপারদের হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে যেত, তাকে আটকানো যে অসম্ভব। তার বিপক্ষে মাঠে নামার আগের রাত দুঃস্বপ্নের মতো কাটত গোলকিপারদের। এতক্ষণ যার কথা বলছিলাম তিনি লিওনেল মেসির হিরো, রোনালদিনহোর আইডল, রক্ষণের ত্রাস রোনালদো নাজারিও। সর্বকালের সেরা ফুটবলারদের কথা আসলে তর্ক হতে পারে, কিন্তু সর্বকালের সেরা স্ট্রাইকারের প্রসঙ্গ আসলে তাকে বিতর্কিতহীনভাবে সবার সেরা বলা যায়। সর্বকালের সেরা number nine Ronaldo the phenomenon. হয়তো ইনজুরি বাদ না সাধলে সর্বকালের সেরা স্ট্রাইকারের জায়গায় সর্বকালের সেরা ফুটবলার ট্যাগটা বিতর্কিতহীনভাবে লেগে যেত। কিংবদন্তি কোচ মার্সেলো লিপ্পি বলেছিলেন, রোনালদো এতটা ভয়ঙ্কর ছিল যে বেশিরভাগ কোচ তার বিরুদ্ধে খেলার সময় ডাবল ডিফেন্সিভ লাইন ধরে রেখে খেলত, তবুও তাকে নিয়ন্ত্রণ করতে পারত না। ভিসেন্তে ডেল Bosque বলেন অন্য কথা, রোনালদোর বিপক্ষে খেলার সময় তার বিরুদ্ধে পরিকল্পনা না করে ঈশ্বরের কাছে প্রার্থনা করাই উত্তম, কারণ রোনালদো চাইলে দুনিয়ার যে কোনো পরিকল্পনা বা মার্কিং ভাঙতে পারে।
Trae venir mucha gente principalmente.
কিংবদন্তি ডিফেন্ডার মালদিনি তো কষ্টে বলেই দিয়েছিলেন, রোনালদোকে আটকানো অসম্ভব।
If he fails to understand that,
আরেক কিংবদন্তি গোলরক্ষক অলিভার কান রোনালদোর জার্সির সাথে ছবি তুলে ক্যাপশন দিয়েছিলেন, আমার দুঃস্বপ্ন। কি ছিলেন রোনালদো? হোসে Mourinho বলেন, প্রতিভার আর ফুটবলের দক্ষতার কথা আসলে সর্বকালের সেরা হলেন রোনালদো।
The whole pre-season we had an Argentinian striker called Pizzi.
মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো কেন, পৃথিবীর আর কেউ এই দিক দিয়ে রোনালদোর পাশে আসতে পারবে না। কথাটা কি ভুল বলেছেন মরিনহো? একটু খতিয়ে আসি চলুন। ষোলো বছর বয়সে পেশাদার ফুটবলের অভিষেক ম্যাচেই করে বসান পাঁচ গোল। প্রথম ম্যাচ দিয়েই চলে আসেন লাইমলাইটে। ওই মৌসুমেই সেরা গোলদাতা হয়ে ক্লাবকে ট্রফি জেতান। পরের মৌসুমে পাড়ি জমান ইউরোপে। ডাচ লিগে পিএসবির হয়ে গোলের রেকর্ড ভেঙে দলকে প্রায় সব কিছু জেতান। ইতিহাসের কনিষ্ঠতম খেলোয়াড় হিসেবে ফিফার বর্ষসেরা পুরস্কার ঘরে তোলেন। ইউসিএল এর লেভারকুসেনের বিপক্ষে তার অসাধারণ হ্যাটট্রিক দেখে কিংবদন্তি রুডলফ বুটলার বলেন, আমি আজ পর্যন্ত আঠারো বছরের কাউকে এমন ফুটবল খেলতে দেখিনি। দুই মৌসুম পিএসবিতে খেলার পর ওয়ার্ল্ড রেকর্ড ট্রান্সফার ফিতে তাকে কিনে নেয় বার্সেলোনা। প্রথম মৌসুমেই করেন ক্লাব ইতিহাসের রেকর্ড সাতচল্লিশ গোল। তার সাথে লা লিগা সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পিচিচি অ্যাওয়ার্ড। তখন কাতালান মিডিয়ায় তাকে নিয়ে লেখা হয়, পেলে ফিরে এসেছে।
উনিশশো নিরানব্বই সালে হাঁটু ভেঙে যায়, বিশ সপ্তাহ ছিলেন মাঠের বাইরে। ফিরে আসার কয়েকদিনের মধ্যে আবার হাঁটু ভেঙে যায়। এবার দুই বছরের জন্য মাঠের বাইরে চলে যান। তার ফুটবলে ফেরার আশা অনেকে ছেড়ে দিয়েছিল, সবাই বলে দিয়েছিল রোনালদো শেষ। অথচ রোনালদো শুধু ফিরেই আসেননি, বরং ফিরে এসে ইতিহাস তৈরি করেছিলেন। দু হাজার দুই বিশ্বকাপে দলে ফেরেন এবং সর্বোচ্চ গোলদাতা হয়ে ব্রাজিলকে বিশ্বকাপ জেতান। কে বলবে এই লোক শেষ তিন বছর ক্যারিয়ার এন্ডিং ইঞ্জুরিতে ছিল? অনেকে এই গল্প শুনলে বলবে যেন কোনো সিনেমার কাহিনী বলছি।